SIR এর খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর আইন ও শৃঙ্খলার অবনতি যেন না হয় তা নিয়ে আগে ভাগেই সতর্ক হচ্ছে পুলিশ। এই ব্যাপারে কলকাতার ক্ষেত্রে লালবাজারের তরফে ও জেলার ক্ষেত্রে সদর দফতর থেকে সংশ্লিষ্ট থানাগুলিকে সতর্ক করা হচ্ছে বলেই খবর। সূত্রের খবর, প্রতিটি থানাকে বলা হয়েছে তারা যেন এসআইআর সম্পর্কে সতর্ক থাকেন, কারণ 9 ডিসেম্বর এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ করার কথা কমিশনের। পুলিশের মতে খসড়া তালিকায় কিছু ভোটারের নাম বাদ পড়তেও পারে। আবেদন করা সত্ত্বেও কারো নাম বাদ পড়লে ক্ষোভ সৃষ্টির আশঙ্কা থেকেই যাচ্ছে। ফলে আইন ও শৃঙ্খলার পরিস্থিতির অবনতি হতে পারে বলে ধারণা পুলিশ কর্তাদের। সেই কারণেই প্রত্যেকটি থানাকে তৈরি থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সম্প্রতি একটি বৈঠকে লালবাজারের কর্তারা প্রত্যেকটি থানার ওসিকে নির্দেশ দিয়েছেন যেন এসআইআর সংক্রান্ত ব্যাপারে তারা সতর্ক থাকেন। পুলিশের সূত্র জানিয়েছে, কলকাতা ও জেলাগুলির গোয়েন্দা দফতরকে বলা হয়েছে আধিকারিকরা যেন ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই খোঁজ খবর নেন। কোথায় কোথায় ক্ষোভ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, সেই মতো আইন ও শৃঙ্খলার পরিস্থিতি কতটা অবনতি হওয়ার সম্ভাবনা সেই সম্পর্কেও গোয়েন্দা দফতরকে রিপোর্ট দিতে বলা হয়েছে। সেই অনুযায়ী পুলিশের ব্যবস্থা নেওয়া হবে, বিশেষ করে 9 ডিসেম্বরের পর থেকে যাতে মানুষের ক্ষোভের কারণে আইন ও শৃঙ্খলার পরিস্থিতি অবনতি না হয় সেদিকে পুলিশকে গুরুত্ব দিতে বলা হয়েছে। পুলিশ কর্মী ও আধিকারিকরা যাতে উত্তেজিত না হয়ে পুরো পরিস্থিতি সামলান সেই ব্যাপারেও নির্দেশ দেওয়া হচ্ছে পুলিশ কর্তাদের। এই ব্যাপারে থানার ওসিরা যেন তার অধস্তন পুলিশকর্মী ও আধিকারিকদের পুরো বিষয়টি বুঝিয়ে দেন, সেভাবেই নির্দেশ দেওয়া হয়েছে। থানার আধিকারিকদের প্রত্যেকটি এলাকায় টহলও বাড়াতে বলছেন পুলিশ কর্তারা। High news network.